তুমি কি জানো, এই পৃথিবীতে যারা সত্যি বড় কিছু করেছে, তারা কেউই আরামে বসে সাফল্য পায়নি। বরং তারা সবাই অন্তত একবার না অনেকবার পড়ে গেছে। কিন্তু পার্থক্যটা কোথায় জানো? তারা পেছনে পড়ে যায়নি, তারা সামনে পড়ে গেছে। কারণ সামনে পড়ে গেলে তুমি অন্তত দেখতে পাও তুমি কোথায় যাচ্ছ। তোমাকে হয়তো বলা হয়েছে, কিছু একটা ব্যাকআপ রাখো, ব্যর্থ হলে গেলে কিছু থাকে। কিন্তু বলো তো, তুমি যদি ব্যর্থই হও, তাহলে পেছনে পড়ে থাকার চেয়ে সামনে পড়ে যাওয়া কি ভালো না? যারা শুধু নিরাপদ খেলা খেলে, তারা হয়তো পড়ে না, কিন্তু তারা উঠতেও পারে না। বাংলাদেশে অনেক মানুষ দিন শেষে শুধু একটা কথাই ভাবে, আমি চেষ্টা করিনি। এই একটা আফসোসই সবচেয়ে বড় হার। একদিন তোমার মৃত্যুশয্যায় তোমার চারপাশে দাঁড়িয়ে থাকবে তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন। তারা বলবে, তুমি পারতে, কিন্তু তুমি চেষ্টা করনি। প্রশ্নটা হলো, তুমি চাইছো ওরা যেন তোমার সাথে শবদেহে চলে যায়, না তোমার জীবনের গল্পে বাস্তব হয়ে বাঁচে? তুমি জানো সবচেয়ে ভয়ানক জিনিস কি? ব্যর্থতা না, ভয়ই হচ্ছে আসল ব্যাধি। এই ভয়ই হাজারো মানুষকে প্রথম ধাপেই থামিয়ে দেয়। এই ভয়ই তোমাকে বলে, তুমি পারবে না, তুমি পড়ে যাবে, তুমি লজ্জায় পড়বে। আর তুমি সেই ভয়কে সত্যি ভেবে চুপ করে বসে যাও। কিন্তু জানো, পড়ে গেলে সেটা ব্যর্থতা না, থেমে গেলে সেটাই ব্যর্থতা। একজন ক্রিকেটার যদি প্রথম বলে আউট হয়ে হাল ছেড়ে দেয়, তাহলে সে কোনো দিন সেঞ্চুরি করবে না। তুমি যদি জীবনের খেলায় থেমে যাও, তাহলে সাফল্য তোমার নাম উচ্চারণই করবে না। তুমি জানো না ঠিক কোন দিন, কোন মুহূর্তে তোমার ঘুরে দাঁড়ানোর সময় আসবে। হয়তো সেই একবারের সাহসী বদলে দেবে পুরো জীবনটা। তাই ভয় পেয়ে পিছু হটবে না। যদি পড়ো, সামনে পড়ো, কারণ সামনে পড়লে সামনে উঠতে পারো। তোমার মনে হয় তুমি অনেকবার হেরেছ, মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু আমি বলছি, এটা তোমার শেষ না, এটা তোমার শুরু। থমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল, কিন্তু 1001তম বারে সে আলো জ্বালিয়েছিল। রেজি জ্যাকসন 2600 বার স্ট্রাইক আউট হয়েছিল, কিন্তু মানুষ শুধু তার হোম রানগুলোর কথাই মনে রেখেছে। তোমার ব্যর্থতাগুলো কেউ মনে রাখবে না। তারা শুধু মনে রাখবে তুমি শেষ পর্যন্ত হেরেছ না লড়াই করেছ। তোমার সময় আসবে, আর যখন আসবে তখন পৃথিবী শুনবে, এই মানুষটা হাল ছাড়েনি।
একবার, আরেকবার, আরেকটা সুযোগ। তোমাকে নিজের জন্য লড়তে হবে। তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা পুরো খেলা ঘুরিয়ে দিতে পারে। ভাবো তো, তোমার মৃত্যুশয্যায় চারপাশে দাঁড়িয়ে আছে তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন। যে বই তুমি লেখনি, যে গান তুমি গাওনি, যে ব্যবসা তুমি শুরু করনি, যে পদক্ষেপ তুমি নাওনি, সবগুলোই তাকিয়ে আছে তোমার দিকে। তারা বলছে, তুমি পারতে, আমাদের বাঁচিয়ে তুলতে পারতে, কিন্তু তুমি ভয় পেয়েছিলে। এই ভয়কে হারানোর সময় এখনই। এটাই সেই সময় যখন তুমি নিজের গল্প নিজের হাতে লিখতে পারো। আর না, স্রেফ বেঁচে থাকা না, বাঁচো এমনভাবে যাতে তোমার ছায়াও গর্ব করে। তুমি পারবে, তোমার সময় আসবে, তুমি আলাদা, তুমি গুরুত্বপূর্ণ।